আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমাদের নোয়াখালীর একটা বিখ্যাত খাবার তালের শাঁসের পায়েস। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দেশের একটা জনপ্রিয় খাবার। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো মূলত হচ্ছে আমাদের এখানে যখন মানুষ মারা যায় তখন ৪ দিনের দিন একটা মিলাদ বা খাবারের আয়োজন করা হয়। তো তখন কিন্তু গরুর মাংস রান্না করা হয় আলু দিয়ে, মুগ ডাল রান্না করা হয় হাড্ডি দিয়ে, আর হচ্ছে লাস্টে পায়েসটা দেওয়া হয় এই দুধের। তো হচ্ছে আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ হচ্ছে তালের শাঁস যেহেতু আছে তো এটার সাথে এটা দিলে অনেক মজা হয় আর কি। আর বাচ্চারা খেতে অনেক দিন ধরে বায়না করতেছে, তো লাস্টে আজকে আমি রান্না করে ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো এখনও একটি লাইক দাওনি, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। আর সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি, সেটাও শিখে নিবে। তো হচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কোড়া নারিকেল নিয়েছি আমি, এখানে নারিকেলের দুধটা ইউজ করব, চাইলে তোমরা গরুর দুধও দিতে পারো। তো বিশেষ হচ্ছে নারিকেলে আসলে, তো এখানে অনেক নারিকেল নিতে হয় আর কি, যখন মানুষ বেশি খাওয়াইতো। আর আমি যেহেতু আজকে পরিবারের জন্য রান্না করতেছি, তো এই যে আমি কোড়া নারিকেলটাকে ব্লেন্ডার করেছি। আর এখন যেহেতু শীতকাল, তো নারিকেলের যে একটা তেল আছে ওটা একটু বসে যাইতেছে, তো আমি এই জন্য একটু কুসুম গরম পানি দিয়ে নারিকেলটাকে মেখে এখন নারিকেলের এই যে রসটা নিয়ে নিচ্ছি, দুধ আর তেল, মানে কুসুম গরম পানি দিলে একদম বের হয়ে যাবে। আর এভাবে চিপে চিপে কিন্তু নারিকেলের রসটা বের করে নেওয়া হয়, আমরা অনেকে জানি হয়তো। তো এভাবে একটা প্লাস্টিকের জালির সাহায্যে দেখতে পাচ্ছ একদম রসটে যাবে। আর নারিকেলের যে ছোবা এগুলি আর কি নেব না। তো আমি এগুলিকে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে তিনবার এই নারিকেলটাকে মানে ধুয়ে নেব, যাতে একটু রস না থাকে, মিষ্টি না থাকে নারিকেলের। সবগুলো আর কি এভাবে চেপে চেপে রস বের করে নেব। তো হচ্ছে তোমরা কি বলো এটাকে, আমি হচ্ছে তালের শাঁসের পায়েস দিয়েছি আজকে, এটার নাম। তোমরা যদি জেনে থাকো এই রান্নাটা, জানো তোমাদের দেশে কি নামে পরিচিত, অবশ্যই আমার কমেন্টে জানাবে বন্ধুরা। আমি কিন্তু বলি নাই, আমরা যে আঞ্চলিক ভাষায় বলি এটাকে, যেটা বলে ডাকি, আমি আজকে মানে বলবো না আর কি, নামটা নিলাম না আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি আবারও যে নারিকেল বাটা এটাকে চিবে আবারও কিন্তু এই যে এইভাবে রস নিয়ে নিয়েছি যতটুকু পানি। এই যে দেখতে পাচ্ছ পানিটা কিন্তু হালকা হয়েছে। তো এটাকে কিন্তু গাঢ় করার কারণে, যেহেতু গরুর দুধ নিই আর নারিকেলের দুধ নিই, এগুলি একটু হালকা হয়, গুঁড়া দুধ ইউজ করতে হয় আর কি। তো দেখতে পাচ্ছ এখন আমি নারিকেলের দুধের সাথে আমি তেজপাতা দিয়েছি, 2 টুকরো দারুচিনি, 4টা এলাচ আর হচ্ছে চিনি দিয়েছি পরিমাণ মতন। এবার একটু ঘন করার জন্য দিয়েছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখন কিশমিশ আর হচ্ছে বাদাম, এগুলি ধুয়ে নিয়েছি। এক এক করে এখন সব দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। সুন্দর একটা রান্না, সুন্দর একটা রেসিপি। আর এখানে দিয়েছি সাবুদানা, যেখানে দেওয়ার কথা আর কি চালের গুঁড়া। তো আমার কাছে চালের গুঁড়া ছিল না, আমি সাবুদানা দিয়েছি। আর এমনও কিন্তু এই সাবুদানা দেওয়া লাগে। আর এই যে পরিমাণ লবণ দিয়ে এখন আমি মিক্স করে দিচ্ছি। আর এখন কিন্তু এটা আমি মাটির চুলায় রান্না করব। চুলায় এই যে বসিয়ে দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে মানে এই যে গুঁড়া দুধটা গলে যাবে। আর হচ্ছে এটাতে আমি যেহেতু তালের শাঁস দেবো বন্ধুরা, তো তালের শাঁসটাকে আগে মিষ্টির মধ্যে মানে চিনির মধ্যে আমি পাকাতে হবে। পাকানোর কারণে এই তালের শাঁসটা অনেক মিষ্টি হবে। যদি আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিই তাহলে মিষ্টি লাগবে না, তালের শাঁস একটু ফানসা ফানসা হয়ে যাবে। তো এই রান্নাটা শেয়ার করিনি কারণ এটা আমার একটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারো তালের শাঁসের মোরব্বা। তো এটা রান্না করতেই কিন্তু আলাদাভাবে তালের শাঁসটাকে মানে চিনির মধ্যে মানে নাড়তে হয় সিরকার মধ্যে। তো তারপরে আর কি দুধের মধ্যে দিলে ওইটা আর ফানসা লাগে না। তো যেহেতু আমি ওটা আগেই করে রেখেছি, আগে যেহেতু মোরব্বা বানিয়েছি, তো এই জন্য আর তোমাদেরকে দেখাইনি। কিছু খেয়েছি আর কিছু এই যে রেখে দিয়েছি, আর আজকে দিয়ে দিব। আর এই যে লাস্ট পর্যায়ে আমি এটাকে, এই দুধটাকে আমি 40 মিনিট বলক দিয়ে অনেক কমিয়ে তারপরে এই যে লাস্ট পর্যায়ে আমি এখন সুজি দিয়েছি। এটা রান্না করতে কিন্তু সাবুদানা লাগে, সুজিও লাগে, আর চালের গুঁড়া দিলে একটু তাড়াতাড়ি আর কি ঘন হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমি 30 মিনিট না, আমি 40 মিনিট 50 মিনিটের মতো এটাকে বলক নিয়ে মানে কমিয়েছি। কমিয়ে এখন এই যে তালের শাঁসের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুধ, যার কারণ হচ্ছে এখানে যেহেতু গরম করেছি চিনি সহ আর কি বসে আছে, যেহেতু একটু ফ্রিজে রেখেছি, এখন আমি সুন্দর করে পাতিলে যেহেতু অনেক মিষ্টি লেগে আছে, তো এই জন্য গরম দুধ দিয়ে এখন নেড়ে ছেড়ে এই যে দুধের মধ্যে এখন ঢেলে দিব। এখানে নারিকেলের দুধটা বেশি দেওয়া হয়। আমাদের গ্রামে যখন মানুষের জন্য খাওয়ানো হয় তখন আর কি আমরা লাস্টে খাবারটা দিয়ে থাকি, তখন আর কি তালের শাঁস দেওয়া হয় না, যেহেতু অনেক তালের শাঁস লাগে আর সবসময় তো পাওয়া যায় না, মানুষ যখন মরে তখন তো আর এই যে তালের শাঁসের সিজন নাও তো থাকতে পারে। তো আমরা যখন বাসায় রান্না করি তখন আর কি তালের শাঁসটা দিয়ে থাকি।
আর যদি এরকম মানুষের খাওয়ানোর সময় এটা রান্না করা হয় তখন আর কি তালের শাঁস দেওয়া মানে তালের শাঁসটা দেওয়া হয় না, কিন্তু সেম আপনার বাদাম, কিশমিশ, নারিকেলের দুধ, গুঁড়া দুধ বা গরুর দুধ, তারপরে হচ্ছে সুজি, সাবুদানা, এগুলি সবগুলো দেওয়া হয় আর কি। এটা হচ্ছে আমাদের দেশীয় একটা খাবার, মানুষ যখন মারা যায় তখন আর কি লাস্টে খাবারটা দেওয়া হয়। তোমাদের দেশে যদি দিয়ে থাকে তো জানো, আর প্লিজ কমেন্টে কিন্তু নামটা বলবে, আমি বলি নাই, আমরা যে নামে ডাকি আর কি, আমি হয়তো নিজ থেকে দিয়েছি তালের শাঁসের পায়েস। আর যদি তোমরা নতুন দেখে থাকো তাহলে এভাবে কিন্তু রান্না করে খেও, খুবই ভালো লাগে। আর বাচ্চারা খুবই পছন্দ করে, একদম মানে বড় ছোট সবাই পছন্দ করে, মিষ্টি জাতীয় আর কি, ভালোই লাগে। তো হচ্ছে এটাকে কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়, আবার এক্সট্রাও খায় অনেকে। তো গ্রামে যখন মানুষের জন্য এটা বানানো হয় তখন অনেকে ভাতের সাথে খায়, অনেকে গ্লাস ভরে খেয়ে চলে যায় আর কি। এটা আর কি আমাদের দেশের একটা মানে মেহমান মেজবানি খানা আর কি। যখন মানুষ মারা যায় আর কি তখন এই খাবারটা দেয়। ৩ পদের রান্না করা হয়, গরুর মাংস, মুগ ডাল আর এই পায়েস, মিষ্টি জাতীয় আর কি, এই দুধের উপরে যে তালের শাঁস দিয়ে আজকে আমি রান্না করেছি। তো আসলে আমি শেয়ার করি যেটা মানে ভালো লাগে, মজা হয়, এরকম কিছু খাবার তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্না শেষ। এখন আমি গ্লাসের মধ্যে এক গ্লাস নিব, নিয়ে আমি খাবো। আর খেতে খেতে আর কি তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, এখন একটি লাইক দাওনি, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।